হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে দারুণ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদের সামনে আলোচনা করব। সেই বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে যে ইরান এবং ইসরায়েল, এই যে দুটো দেশ যুদ্ধ করছিল, মাঝখানে আমেরিকা ভাই নাক গলিয়ে চলে গেল ইসরায়েলের সাইডে। ক্লিয়ার? ইসরায়েলের সাইডে থেকে গিয়ে আমেরিকা কি করলো, ইরানে বোমা মারা শুরু করে দিল। তো এখানে একটা প্রশ্ন হয়ে গেল, রাশিয়া তাহলে এখন কি করবে? রাশিয়া তাহলে কোন সাইডে, ইসরায়েলের দিকে যাবে না ইরানের দিকে আসবে? রাশিয়া অ্যাকচুয়ালি চাইছে কি? পুরো বিষয়টা আমি আপনাদের সামনে এখন এ টু জেড প্রমাণ স্বরূপ নিউজ পেপারে, ইংলিশ নিউজ পেপারে দেখে নিন আপনারা, ঠিক আছে? The Indian express news পেপারে দারুণ সুন্দর একটা আর্টিকেল এসেছে। আমি একটু আগে দেখছিলাম বিষয়টা, দেখার সঙ্গে মনে পড়ে গেল। খুব ভালোভাবে আপনারা বিষয়টা দেখুন কি বলছে। Several countries ready to supply nuclear head to Iran, top Putin and aim stick on Tehran. মানে কি বলছে? মানে এটাই বলছে যে একটা দুটো দেশ নয়, আবার বলছি শুনুন বিষয়টা, একটা দুটো দেশ নয়, একাধিক দেশ, একশোর ওপরও দেশ, একাধিক দেশ রেডি আছে কি ইরানকে সাপোর্ট করার জন্য। আর এই কথাটা কোনো একজন সাধারণ মানুষ বলছেন না, কোনো একজন সাধারণ মানুষ বলছেন না, বলছেন কে? রাশিয়ারই প্রাক্তন প্রেসিডেন্ট। কি বলছেন পুরো বিষয়টা আমি এখানে তুলে ধরছি, দেখুন, ঠিক আছে? পুরো বিষয়টা আমি এখানে আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন, ফর্মার রাশিয়ান প্রেসিডেন্ট মেদভেদেভ, ঠিক আছে, হ্যাঁ মাফ করবেন কারণ ইংলিশ ইয়ে মানে রাশিয়ান ওয়ার্ড তো একটু উচ্চারণ ভুল হয়ে যায়, has said the several country are poised directly provide Iran with their nuclear and to stick to on Iran their nuclear side, ঠিক আছে? তো এই যে বিষয়টা, মানে একাধিক দেশ নয়, একের অধিক দেশ ইরানকে নিউক্লিয়ার সাপ্লাই দেওয়ার জন্য রেডি আছে। ওনার পোস্ট, ওনার পোস্টগুলো একবার দেখুন, ক্লিয়ার? উনি পোস্ট করে পুরো বিষয়টা কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন। আর ইনি কোনো মানে এই ডেমেটি, ইনি কোনো সাধারণ মানুষ না, এই ডেমেটি হচ্ছেন রাশিয়ার যে পুতিন আছেন, পুতিনের খুব কাছের মানুষ, খুব কাছের মানুষ, এনাদের সাথে সম্পর্ক খুবই ভালো, খুবই ভালো। ইনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে আমেরিকাকে, ইরানকে সাহায্য করার জন্য সেভারেল কান্ট্রি আছে, সেভারেল কান্ট্রি। এবার বিষয়টা হচ্ছে কি, আমেরিকা এবং রাশিয়া দুজনেই চাইছে যে ক্ষমতা নিয়ে আমরা বেঁচে থাকবো, পুরো ক্ষমতা নিয়ে আমরা বিশ্বকে মাতিয়ে রাখবো, পুরো বিষয়টা। যার জন্য ক্ষমতা প্রদান করার জন্য আমেরিকাও কিন্তু মাঝখান থেকে চলে আসলো। যুদ্ধ চলছিল ইসরায়েল এবং ইরানের মধ্যে, যেহেতু ইসরায়েলে খুব কাছে আমেরিকা, ক্লিয়ার? তাই আমেরিকা থাকতে না পেরে তিনটে বোম ফেলে দিল। এরপর যে বিষয়টা হচ্ছে, রাশিয়া থেকেও কিন্তু টুইট করা শুরু হয়ে গেল। রাশিয়া সরাসরি ইরানকে হেল্প না করলেও কিন্তু পেছন দিক থেকে ঠিক হেল্প করছে, সাপোর্ট কিন্তু দিচ্ছে। এবার যে জায়গাগুলো আমরা আলোচনা করব ভাই, এই মুহূর্তে যে জায়গাটা আমাদের আজকে বিষয়টা, এই মুহূর্তে রাশিয়া তাহলে কোন দিকে যাবে, কার দিকে যাবে রাশিয়া, কোন অ্যাঙ্গেল থেকে রাশিয়া বোঝানোর চেষ্টা করবে বা রাশিয়া কার সাপোর্টার? খুব ভালোভাবে দেখুন। প্রথমে যে বিষয়টা আমি আপনাদের একটা ম্যাপের মাধ্যমে দেখানোর চেষ্টা করব, এটা হচ্ছে বেলারুস, এটা হচ্ছে বেলারুস, এটা হচ্ছে বেলারুস। আপনাদের দেখিয়ে দিই বিষয়টা, এটা হচ্ছে বেলারুস আর এটা হচ্ছে আমাদের ইন্ডিয়া, ক্লিয়ার? তো এই বেলারুস রাশিয়ার ছত্র ছায়ায় বেঁচে ওঠা একটা দেশ, যার নাম হচ্ছে বেলারুস। রাশিয়া চাইবে যে সবার প্রথম বেলারুস তুমি সাপ্লাই দাও, তুমি সরাসরি ইনভলভ হয়ে যাও, ইরানকে সাপোর্ট করো এই যুদ্ধে, তুমি ইরানকে সরাসরি ভাবে সাপোর্ট করো এই যুদ্ধে, আমি তোমার সাথে আছি, ঠিক আছে? তো বেলারুস যে রাশিয়ার কথায় উঠে বসে, রাশিয়া সবকিছু মেনে চলে, তো বেলারুস কি করবে? রাশিয়ার কথা বলেছে, রাশিয়া বলেছে ইরানকে হেল্প করো, তো বেলারুস রাশিয়া মানে ইরানকে হেল্প করবে, সরাসরি নেমে যাবে। কিন্তু প্রশ্ন হচ্ছে রাশিয়া কি সোজাসুজি নামলো? নামলো না, বেলারুসকে ঠেলে দিল, বেলারুসকে ঠেলে দিল যে বেলারুস তুমি যাও, তুমি সরাসরি নেমে যাও। এবার প্রশ্ন আসবে, ইন্টারন্যাশনাল পার্লামেন্টে প্রশ্ন আসবে বেলারুস কেন, ঠিক আছে? তো বেলারুসকে বেলারুসকে আক্রমণ হতে পারে, হতে পারে। এবার প্রশ্নটা এই জায়গাটায়, বেলারুসকে বলবে বেলারুস তুমি আক্রমণ তো করছো, করো, কোনো অসুবিধা নেই। রাশিয়া চুপ, রাশিয়া চুপচাপ, কি হয়েছে ভাই? না আমি তো আক্রমণ করিনি, ও বেলারুস করেছে, ও বেলারুস করেছে। আর এইদিকে বেলারুসকে বলছে বেলারুস তোমার টাকা পয়সা বোম নিউক্লিয়ার যা লাগবে বলো, আমি সব সাপ্লাই দিয়ে দেবো, তুমি যুদ্ধে তাড়াতাড়ি নেমে যাও, তুমি এই যুদ্ধে তাড়াতাড়ি নেমে যাও, ঠিক আছে, এখনই নামো, কোনো চিন্তা নেই, এখনই নেমে যাও। তো একদিকে রাশিয়া যেমন বেলারুসকে কন্ট্রোল করছে, অপরদিকে সাফাই দিচ্ছে, কই আমি তো বলিনি। ওই হচ্ছে একরকম হাল, বুঝলে তো? এরপর কোন দেশ সাপোর্ট করবে? রাশিয়া কিন্তু এই বেলারুসকে মানে এই যুদ্ধের সামনাসামনি আসলো না, পেছন দিক থেকে বেলারুসকে ঠেলে দিল, ঠিক আছে। অপর দিক থেকে ভাই নাম শুনলেই ভয় লাগে, North Korea, clear? North Korea, Kim Jong, যে এই মানুষটা কখন কি করে কেউ জানে না, নিজেও শেষ করে দেবে, সবকে শেষ করে দেবে, এরকম ব্যাপার। নর্থ কোরিয়াও কিন্তু ইরানকে সাপোর্ট করে দিতে পারে। এবং কিছুদিন আগে নর্থ কোরিয়া থেকে একটা টুইট করা হয়েছিল, যেটা আমরা সমস্ত চ্যানেলে আপনারাও দেখেওছেন, ঠিক আছে, তো যে আমি অপেক্ষায় আছি, ঠিক আছে। তো নর্থ কোরিয়াও কিন্তু ইরানকে সাপোর্ট করে দিতে পারে, কারণ নর্থ কোরিয়ার সাথে রাশিয়ার সম্পর্ক তো আপনারা খুব ভালোভাবে জানেন। কারণ কিছুদিন আগে পুতিন যখন নর্থ কোরিয়া গেছিল, ঠিক আছে, কিম জং তাকে দুটো কুকুর উপহার দিয়েছিলেন। তাহলে এই বিষয়টাও কিন্তু একটা সামনের দিকে আসছে যে রাশিয়া একটা ফোন করলে বা নর্থ কোরিয়া এমনি মানে এই যুদ্ধে নামার জন্য সম্পূর্ণ রেডি হয়ে আছে, অস্ত্র দিয়ে বা সব রকম দিয়ে সাহায্য করার জন্য, ইরানকে সাহায্য করার জন্য রেডি হয়ে আছে। ভাই একটা কথা পরিষ্কার যে নর্থ কোরিয়াও কিন্তু নেমে যেতে পারে ইরানের সাপোর্টে। এরপরে যে জায়গাটা হতে পারে সেটা কি? সেটা হচ্ছে হতে পারে India, India China, India China. এবার আপনারা ভাববেন ইন্ডিয়া চায়না কেন, এরা তো একের উপর শত্রু, ইন্ডিয়া চায়না কেন? হ্যাঁ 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 আপনি কিন্তু ভুল বলছেন। না না না, আমি কিছু ভুল বলছি না। আপনারা একটা জিনিস খুব ভালো করে বুঝবেন, জিও পলিটিক্সে না কেউ কারো বন্ধুত্ব নয়, কেউ কারো শত্রু নয়, সবাই নিজের স্বার্থ নিয়ে চলে, সবাই নিজের স্বার্থ নিয়ে চলে, ঠিক আছে। এটা সবসময় মাথায় রাখার চেষ্টা করে, জাতীয় স্বার্থ সবার আগে, জাতীয় স্বার্থ সবার আগে, ঠিক আছে। চায়না হয়তো সরাসরি ইনভলভ হবে না, চায়না হয়তো সরাসরি ইনভলভ হবে না, কিন্তু ব্যাকএন্ড থেকে ঠিক ইনভলভ হয়ে যাবে, ঠিক আছে। এবার প্রশ্ন হচ্ছে কিভাবে? কারণ আমি যেটা আপনাদের বললাম, জিও পলিটিক্সে কেউ কারোর শত্রু না, কেউ কারোর বন্ধু না, ঠিক আছে। অনলি চলে ইন্টারেস্ট, জাতীয় স্বার্থের ওপর কেউ না। আমি একটা জিনিস আপনাদের দেখাই এবং দেখানো বোঝানোর চেষ্টা করি, ঠিক আছে, যে এই ম্যাপটা একটু খুব ভালোভাবে আপনারা দেখুন, ঠিক আছে। এই ম্যাপটা আপনারা দেখলে বুঝতে পারবেন। হরমুজ প্রণালী, হরমুজ প্রণালী নিয়ে আমরা ভিডিও আগেই ভিডিও কিন্তু করে দিয়েছি, আগেই কিন্তু ভিডিও করে দিয়েছি গতকাল। হরমুজ প্রণালী বিষয়টা কি, যে ভাই ইরান থেকে তো তেল আসে, যে তেলটা যায় তার টোয়েন্টি পার্সেন্ট তেল, তার টোয়েন্টি পার্সেন্ট তেল আসে কার কাছে জানো? মাত্র চারটে, সরি আমি তুমি বলে ফেললাম, কারণ মাফ করবেন, কারণ সারাদিন স্টুডেন্টদের সঙ্গে থাকি তো, তো তুমি বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, এখানে আমার অনেক সিনিয়ররা দেখছেন, মাফ করবেন, একটু মিস্টেক হয়ে গেছে। তো এই যে ইরান যে বিষয়টা, এখানে যে খুব ভালোভাবে দেখেন আপনারা দেখতে পারেন, এখানে ইরান, ঠিক আছে, ওমান, ঠিক আছে, ইউএ, ঠিক আছে, এই যে পুরো রাজ্য জায়গাগুলো রয়েছে, এখান থেকে তেল আসছে, ঠিক আছে। এই জায়গাটা, এই জায়গাটা হয়ে গেল হরমুজ প্রণালী।
এই মুহূর্তে ইরান ইসরায়েল যুদ্ধ, আমেরিকা তো সাথ দিয়েছে ইসরায়েলের সাথে, তো এই মুহূর্তে যুদ্ধে ইরান ডিসাইড করেছে এই যে হরমুজ প্রণালী, এটাকে আমরা লক করে দেব, বন্ধ করে দেবো, আমাদের এখান থেকে আর কেউ তেল নিতে পারবে না, কেউ তেল নিতে পারবে না। তাহলে কি হবে? আর এই হরমুজ প্রণালী থেকে তেল চারটে দেশে যায়, ইন্দোনেশিয়া, ইন্ডিয়া, চায়না, জাপান, এই চারটে দেশে তেল যায়। তো এই তেল যাওয়ার যে রাস্তা, এটাকে আমি আটকে দেব, এই জায়গাটা আমি আটকে দেবো। এটা ইরানের পার্লামেন্টে মানে তিন দিন ধরে আলোচনা চলছিল, গতকাল সিলমোহর চলে এসেছে যে হ্যাঁ স্টে হরমুজ প্রণালী বন্ধ করে দাও, এবং হরমুজ প্রণালী বন্ধ করতে বলেছে। এবার প্রশ্ন হচ্ছে বন্ধ কে করবে? আর্মি করবে, ওখানকার ওখানকার আর্মি করবে, সেনাবাহিনী করবে, ঠিক আছে। তো ওখানকার যখন সেনাবাহিনী করবে, এই হরমুজ প্রণালীটা বন্ধ করবে, তখন ওটা ওনাদের হাতে আছে। প্রশ্ন হচ্ছে এখান থেকে তেল যাচ্ছে জাপান, ইন্দোনেশিয়া, চায়না এবং ইন্ডিয়া। টোয়েন্টি পার্সেন্ট ইরান যা তেল সেল করে তার টোয়েন্টি পার্সেন্ট তেল এই হরমুজ প্রণালী দিয়ে যায়। তাহলে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে কে? সবার প্রথম ক্ষতিগ্রস্ত হবে চায়না, চায়না, তারপর ইন্ডিয়া, তাই না? আমরা এখনো সেই লেভেলে যাইনি, যেতে পারিনি যারা সব কিছু ইলেকট্রিকের মাধ্যমে করব। তো সবার প্রথম ক্ষতিগ্রস্ত হবে চায়না, তারপর ইন্ডিয়া। তো ভাই এখানে ইন্ডিয়া এবং চায়না এরা দুজনকে ইরানকে বলতে পারে যে আপনারা যুদ্ধ করছেন ওই সাইডে করছেন করুন, কিন্তু আমাদেরকে আমরা কি করেছি আপনাদেরকে যে আমাদের দিকে তেল আসা বন্ধ করে দিয়েছেন, আমাদের দিকে তেল আসা বন্ধ করে দিয়েছেন কেন? হরমুজ প্রণালী খুলে দিন, আমরা তেল নিই, আমরা সুবিধা নিই ভাই, আমরা তেল নেবো এখন, নইলে আমরা আপনার এগেনস্টেও চলে যেতে পারি। এইটা একটা রাস্তা হতে পারে, ইন্ডিয়া চায়না হয়তো এর এগেনস্টে চলে যেতে পারে। কিংবা অপরদিকে দেখো, চায়না তো সোজাসুজি ভাবে ইরানকে সাপোর্ট করছে না, সোজাসুজি করছে না, সামনা সরি সামনাসামনি করছে না। বিষয়টা হচ্ছে কি, চায়না পেছন দিক থেকে সাপোর্ট করছে। কারণ চায়না হিস্ট্রি দেখতে গেলে চায়না কখনো সরাসরি যুদ্ধে যায় না, সরাসরি যুদ্ধে যায় না। কারণ চায়না চায় সবসময় ইকোনমিক দিক থেকে স্ট্রং থাকতে। যেমন আমেরিকা, রাশিয়া এরা চায় যে নিজের পাওয়ার ক্ষমতা পুট করে, সবকিছু পুট করে আমরা মানে বিশ্ব শাসন করব, সেরকম চায়না চায় আমি ইকোনমিক দিক থেকে সব থেকে বেশি স্ট্রং হব। এইটা কিন্তু ওনার উদ্দেশ্য, চায়নার উদ্দেশ্য। এটা কিন্তু চায়নার উদ্দেশ্য যে আমি ইকোনমিকের দিক থেকে সব থেকে বেশি স্ট্রং হব। কারণ আর্মি বেসে, সেনাবাহিনী বেসে কিন্তু চায়না অতটা এগোতে পারবে না। টেকনোলজির দিক থেকে চায়না এগিয়ে, তো ইকোনমিক দিক থেকে কিন্তু এ এগিয়ে আছে।
তাহলে পুরো বিষয়টা আপনাদের সামনে, পুরো বিষয়টা ক্লিয়ার হলো যে এই মুহূর্তে কে কোন দেশকে সামনে ঠেলতে পারে। চাইনা বলতেই পারে ইরানকে যে আপনার যা টেকনোলজি লাগবে বলুন, আমি দিচ্ছি, আমি সামনাসামনি এখন এই মুহূর্তে নেই, সিচুয়েশন অন্যদিকে হলে আমি আপনাদের সামনে আলোচনা করব, কিন্তু এই মুহূর্তে আমি কিন্তু নেই। ক্লিয়ার? এখন টেকনোলজি লাগবে, যা লাগবে আপনি বলুন, আমি দিয়ে দিচ্ছি। মানে তাহলে বলতে পারি চায়নাও তাহলে এক সাইডে ইরান, ইরানের সাপোর্ট। তাহলে পুরো বিষয়টা বোঝা গেল। এবার আপনাদের মাথার মধ্যে হতে পারে যে তাহলে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগছে, এতগুলো দেশ ইরানের সাপোর্ট, ওইদিকেও মানে ইসরায়েল আমেরিকার সাপোর্ট অনেকগুলো হয়েছে, তাহলে এবার তৃতীয় বিশ্বযুদ্ধ লাগতে পারে। দেখুন, বিশ্বযুদ্ধ বলতে গেলে যে জিনিসটা বোঝায়, আমরা আজ থেকে বহু বছর আগে যেটা দেখেছিলাম বিশ্বযুদ্ধ বলতে গেলে আমাদের প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এইগুলোই আমাদের মাথার মধ্যে আছে। সেই সাইরেন বাজবে, বোমা পড়বে, এই দেশ ওকে অ্যাটাক করবে, ঠিক আছে, সেই সেনাবাহিনীগত আক্রমণ কিন্তু দিন শেষ, সেনাবাহিনীগত আক্রমণ দিন শেষ। এখন যা হবে বম্বিং, বম্বিং, ঠিক আছে। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, যা বিষয় উঠে আসছে, একটাই জিনিস ক্লিয়ার যে শুধু সময় অপেক্ষা, কে কোন সাইডে যাচ্ছে। জাস্ট আমি আপনাদেরকে কারেন্ট অ্যাফেয়ার্সের হিসাবে আমি পুরো বিষয়টা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে কি বলেছেন, কি হয়েছে, পুরো বিষয়টা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ক্লিয়ার? তাহলে ইসরায়েল এ ইরান কিন্তু সাপোর্ট পেয়ে যাচ্ছে রাশিয়া, সরাসরি না, রাশিয়া কিন্তু জানিয়ে দিয়েছে, ঠিক আছে, মেটেডি জানিয়ে দিচ্ছে যে একটা দুটো দেশ নয়, একাধিক দেশ রেডি আছে ইরানকে সাপোর্ট করার জন্য। যদি অবশ্য ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটা কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগলো। সে ভালো লাগতেই পারে, খারাপ লাগতেই পারে, আমাদেরও ঠিক ভুল অনেক কিছু হতেই পারে, আমরা আরও ভুল হয়ে থাকলে কিছু আরও ঠিক করে নেবো, বলার এক্সপ্রেশনও ঠিক করে নেবো, ঠিক আছে, সেগুলো কিছু বিষয় না, আমরা শেখার জন্যই আছি, ঠিক আছে। তো একটাই এক কথা বলবো, অবশ্যই নিজের মতামত জানাবেন, আমরা আপনাদের মতামত শোনার জন্য বসে আছি, ঠিক আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুন এপিসোডে।